আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে উঠে আপু ডিম সিদ্ধ খায়, তো আমি আবার বলতেছিলাম আমার ডিম সিদ্ধ খাইতে ভালো লাগে না, এর জন্য আপু বলতেছে তাহলে তোরে ডিমের পিনিক বানাই দেই। আর এটা সত্যি অনেক মজা, যারা ডিম সিদ্ধ খাইতে না পারে তারাও দুই তিনটা খাইতে পারবে। আমি তো আজকে দুইটা ডিম খাইছি। এরপর সামিউনের জন্য এখানে রুটি বানাইবো। আপুর হেল্পিং হ্যান্ড প্রতিদিন আপুকে রুটি বানাই দিয়ে যায়, এরকম আগের দিন পরে সকালে এরকম ভেজে খায়। আমার আপুও কিন্তু অনেক ভাকা ভর্তা বানায়, আপু যেহেতু মুন্সিগঞ্জের মেয়ে তো ভাকা ভর্তা তো খাবে। আমাকে বলতেছিল মিতু ভাকা ভর্তা খাওয়া হইতেছে না, বানাই চল। পরে আমি বলি কি না সমস্যা নাই, পরে বানা, দুই একদিন সিম্পল খাবারগুলাই ভালো লাগতেছে, ভারী খাবার আসলে খাইতে ইচ্ছা করে না, কেন অনেক রাতে ঘুমাই তো আর পেটও ভরা ভরা থাকে এর জন্য। আর এই বরখাগুলা হচ্ছে আপুর যে হেল্পিং হ্যান্ড আছে না, ওনার বোন পাঠাইছিল আমার সাথে, তো ওই আপুটা আবার আমাদের দেখাইলো। তারপর আপুর রান্না বান্নাও প্রায় সব শেষ হয়ে গেছে। আপু বলতেছিল ওদের একটু ফ্রুটস কেটে দে, ইলা তো খাবেই না, সামিউন দুই পিস খাইছিল, ওর আবার এরকম ওয়াটারমেলনটা পছন্দ। আমার কাছে তেমন ফল টল ভালো লাগে না, আঙ্গুর একটু ভালো লাগে। তো ভাইয়া এদিকে অনেক রকম আঙ্গুর আইনা রাখছে, তবে খাওয়া হইতেছিল না, খালি বলতেছে যে এগুলা খাও না কে, নষ্ট করবা নাকি। তারপর আমি একটু আঙ্গুর খাইয়া নিলাম। এদিকে আপুর রান্নাও শেষ, ডালটা বাগার দিয়ে নিছিল। মাশাল্লাহ আমার বোন এত সুন্দর করে ডাল রান্না করে, একবার যে খাবে সে সারা জীবন মনে রাখবে আমার তো মনে হয়। এরপর আমি আবার ওদের দুজনে গোসল করাই দিছিলাম, এখন চুলটা ঠিক করে দিব, তারপর আমি নিজে গোসল করতে যাব। আমি গোসল করে আইসা ওদের দুইজনের রেডি চিকেনগুলো একটু ভেজে দিছিলাম, ওইটাই খাইতেছে। ইলা তো এরকম চিকেন ফ্রাই পছন্দ করে। আর এই দেখেন আব্বার সাথে কথা বলতেছিলাম, অনেক আপুরা আব্বারে আমার ভিডিওতে এখন মিস করতেছেন, এর জন্য আব্বারে দেখাই দিলাম। আমি বলতেছিলাম আব্বারে, আব্বা আবার হাসতাছিল। তারপরে আব্বার সাথে অনেকক্ষণ কথা বললাম, মার সাথে কথা বলছি। প্রতিদিনই বাড়িতে সবার সাথে অনেকক্ষণ পর্যন্ত কথা বলা হয়। তারপরে তো দুইটাই শুধু আর্টিস্ট নিয়ে বইসা থাকে, ইলার তো এক্সাম চলতেছে। আমি বলতেছিলাম এগুলা নিয়ে বসে থাকলে হইব, পড়ালেখা করতে হইব না, ওদের ভাত খাইতে ডাকতেছিলাম। আর আপু দেখেন মাশাআল্লাহ কত কিছু রান্না করছে, ওরে নিষেধ করলেও শুনে না, রান্না করলে খালি করতেই থাকে। আমি একটু দেরি করে ভাত খাইছি, আমার ভাইরে আসতে বলছিল আপু, ভাই তো আসে না, একটু দেরি করে আসছে, পরে আমরা খেয়ে ফেলছি, ভাই আবার বিকালে আসছে। আমার আপু সবসময় রান্না বান্না বেশি করে, কারণ অনেক সময়তে ভাই আবার ওনার ফ্রেন্ডদের নিয়ে আসে এর জন্য। তারপরে তো আমরা সবাই খাইয়ে নিতেছি দুপুরে খাবার। আমার আপুর রান্না কিন্তু অনেক বেশি মজা, আপুর হেল্পিং হ্যান্ড সবকিছু কাটাকাটি করে দেয়, ও শুধু রান্নাটা করে। তারপর খাওয়া দাওয়ার পর ভাইয়া বলতেছিল যে ফল খাইতে হয়, ফল খাইটা নিয়ে আসো। আমি কাটতেছিলাম, তবে পেঁপেটা ছিলতে পারতেছিলাম না। পরে আইসা আবার পেঁপেটা আপুই কাইটা দিছে, আপু বলতেছিল খেয়ে দেখ। বলি কি এইখানের পেঁপে তো মজাই হবে, সব ফলই অনেক বেশি মিষ্টি। ভাইয়া এদিকে ইলাকে ভাত খাওয়াই দিতেছিল। তারপরে বিকেলে আপু আবার বলতেছিল পিঠা ভাজি, তারপরে সবাই মিলে খাইতেছিলাম আর গল্প করতেছিলাম। এরপর আবার ইলার টিচার আসছিল, এর জন্য আপু আবার এখানে আইসক্রিম নিয়ে নিতেছে ইলার জন্য, সামিউনের জন্য।
আর হচ্ছে টিচারের জন্য আপু আমাকে অনেক খাইতে বলছিল, তবে আমার ভালো লাগতেছিল না, এর জন্য আর খাই নাই। আমার আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কথা শুনে অনেকে বুঝলে বুঝতেও পারেন, ওয়েদার চেঞ্জের কারণে হয়তো বা এক জায়গা থেকে এক জায়গায় আসছি না। তারপর ইলা টিচার যাওয়ার পর ইলা আবার আরেক টিচারের কাছে পড়তে গেছিল, সাথে সামিউনও গেছিল, আমার ভাই নিয়ে গেছিল। তারপরে ভাইয়া বলতেছে চলো আমরা একটু বাহিরে যাই, আপুর যে টি টেবিলটা আছে ওইটার কাজটা আজকে ভেঙে গেছে,
তাই নতুন একটা টি টেবিল আনবে এর জন্য। আর এখানে ফার্নিচারগুলো আমার এত বেশি ভালো লাগতেছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর আমাদের এই দোকানে পছন্দ হয়নি, আরেক দোকানে চলে গেছি, পরে এই তো এটা পছন্দ হয়েছিল, পরে এটা নিয়ে নিছিল। এটা নেওয়ার পর আমরা আবার কিছু গ্রোসারি নিতে আসছিলাম।
ইলা সামিউনরে যেহেতু রাইখা আসছি তো আবার খারাপও লাগতেছিল ওদের জন্য, বলতেছিলাম ওরা এখানে আসলে অনেক বেশি এনজয় করতো। তারপর আপু বলে কি আবার নিয়ে আসবো না, এখানে কেকও ছিল, আপু বলতেছিল কেক নিয়ে নে একটা, তবে আমি নেই নাই। আমি অনেক করে না করার পর আপু আর নেয় না। আপু বলতেছিল আচ্ছা সমস্যা নাই, সবারই নিয়ে এই কেক কাটিস বাড়িতে গিয়ে, এটাই বেশি ভালো। অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, বলেন যে আপু আপনি তো এখন আগের মতো রিপ্লাই করেন না।
হইব।
আসলে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি সব কমেন্টে রিপ্লাই দেওয়ার, তবে হয়েছে কি অনেক বেশি কমেন্ট আসে, তো প্রায় 700-800 কমেন্ট আসে। আর আমি যদি এখন 30-40টা কমেন্টে রিপ্লাই দিই, তারপরেই একটা কমেন্ট ব্লক খাওয়া যায়, তারপরে সেটা ছুটতে ছুটতে আবার 2-3 ঘন্টা লাইগা যায়।
কমেন্ট
ব্লক কাটার পরে আমি আবার রিপ্লাই করতে যাই, তখন 4-5টা রিপ্লাই করতে পারি।
তখন
তো আমার নিজের কাছে অনেক জিদ লাগে, রিপ্লাই করতে পারতেছি না। কালকে আমি কি করছি, আমার আইডিতে গিয়ে তারপরে কমেন্টে রিপ্লাই দিতে গেছিলাম আমার আইডি থেকে। আমি ভাবছি যে আপুরা বুঝবে যে এটা মনে হয় আপুর আইডি, তারপরে দেখি আইডি দিয়েও রিপ্লাই করা যায় না, কারণ ওইটার অ্যাডমিন যেহেতু আমি, ওইটা দিয়েও কমেন্ট ব্লক খাওয়া যায়। আমরা কেএফসিতে গেছিলাম, কথা বলতে বলতে আর বলা হইলো না।
বলতেছিল
কেক যেহেতু কাটবি না, 100K হয়েছে, এই উপলক্ষে কেএফসি পার্টি দেয়। আমরা বাসায় গিয়ে বাচ্চাদের যেহেতু নিয়ে যাই না, এর জন্য ওখানে খাওয়া হয় নাই, বাসায় নিয়ে আসছি। আমি আপুরে বলতেছিলাম বাসায় এসেই খাবো নে। ওই যে আপুর আগের টি টেবিলটা আর এটা নতুন আনছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ অনেক।
তারপরে তো এখানে কাগজ বিছাই দিছে, আর এইখানে কিন্তু এইভাবেই খাওয়া হয় পলিথিনের মধ্যে। এটাকে জানি কি বলে আমার এখন মনে পড়তেছে না, আমি যেহেতু ভয়েস দিতেছি। তারপর আমরা সবাই খায় নিতেছিলাম, আর আপু এখানে ইলারে সামুনরে বলতে খালামুনির পেজে যে 100K হয়েছে না, এর জন্য এই কেএফসি পার্টি দিছি আমরা।
ছিল
তারপরে এই তো অনেক মজা করে খাইছি, আর খাওয়ার সময় অনেক বেশি গল্প করতেছিলাম, দেশের কথা বলতেছিলাম আর খাইতেছিলাম।
সৌদি আরব আসার পর দেখতেছি যে মোটা হইয়া দেশে যাইতে হইব, কারণ এখানে শুধু শুয়া থাকতে হয় আর খাইতে হয়, খাওয়া ছাড়া উপায় নাই। এত এত খাবার নষ্ট হয় এখানে, আসলে কি বলবো। এই যে দেখেন এগুলা যে আমরা এখন খাইলাম, যেগুলা রয়ে গেছে এগুলা কিন্তু নষ্ট হবে, আর খাওয়াও যাইতেছিল না।
কেএফসির সাথে যে ভেজিটেবল সালাডটা দিছে এটা তো কেউ ধরেই নাই, শুধু আমি একটু খাইছি। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।